সমর্থকদের সতর্ক করল আর্জেন্টিনা। দু বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে আগামীকাল শুক্রবার ভোরে চিলির মুখোমুখি হবে আর্জেন্টিনা। সেই ম্যাচের আগে সমর্থকদের সতর্ক করল আর্জেন্টিনার ফুটবল অ্যাসোসিয়েশন এএফএ। কোপা আমেরিকায় আর্জেন্টাইন সমর্থকরা আক্রমণাত্মক ও বৈষম্যমূলক স্লোগান দেওয়ার কারণে বেশ সমালোচনার মুখে পড়ে আলবিসেলেস্তারা। তাদের এ ধরনের আচরণ পরবর্তী খেলায় আর্জেন্টিনা দলের জন্য নিষেধাজ্ঞা বয়ে আনতে পারে। আর সেই দিকটি বিবেচনা নিয়ে স্টেডিয়ামে আক্রমণাত্মক বা বৈষম্যমূলক স্লোগান ব্যবহার করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন এএফএ। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাইয়ের খেলা দেখতে হলে এখন থেকে বেশ সতর্ক থাকতে হবে আর্জেন্টিনার দর্শকদের। চিলির বিপক্ষে অনুষ্ঠিতব্য ওই ম্যাচকে ঘিরে মূলত বাড়তি সতর্কতা দেশটির ফুটবল অভিভাবক সংস্থার। বার্তায় দর্শকদের সতর্ক থাকার আহ্বান জানিয়ে এএফএ বলেছে, যদি কোনো ধরনের আপত্তিকর অথবা বৈষম্যপূর্ণ স্লোগান দেয়া হয় তাহলে ঘরের মাঠে আর্জেন্টিনার পরবর্তী ম্যাচে দর্শক উপস্থিতি কমানোর শাস্তি দেবে ফিফা। বিনোদন ডেস্ক, Gonomanusher Awaj.